মাঠে ধারে বা বাড়িতে থাকা যে সমস্ত সজনে গাছের ফুল বা ছুটি গাছের ফুল ধরে আছে, সেই সব গাছগুলির ফুল পাড়তে দেখা গেল মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচ গ্রামে। এই ফুলগুলো গ্রামাঞ্চল থেকে কিনে বা পেড়ে নিয়ে শহরে বিক্রি করে, এমনটাই জানা যায় ফুল পেড়ে নিয়ে যাওয়া ব্যক্তিদের কাছ থেকে। এই ফুল পাড়তে আসে জিয়াগঞ্জ ও আজিমগঞ্জ থেকে কিছু সবজি ব্যবসায়ীরা। এরা কলকাতা শহরে এই ফুল নিয়ে গিয়ে 200 টাকা কি 400 টাকা পাল্লা দরে বিক্রি করেন বলে জানান এক সবজি ব্যবসায়ী। এই ফুল রান্না করে খেলে উচ্চ রক্তচাপ কম হয় এবং বসন্ত রোগ থেকে মুক্তি পাওয়া যায় বলেও জানান ওই সবজি ব্যবসায়ী। সজনে ফুল বা ছুটির ফুল নিয়ে সবজি ব্যবসায়ীরা কি জানালেন শুনবো।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ 9732049330 অথবা 9732086356 এই নাম্বারে।
এই ফুল নিয়ে যাব কলকাতা, ঠিক আছে?
হুম।
কলকাতায় নিয়ে যে সবজির দামে বিক্রি করবো আমরা।
আচ্ছা।
এ খেলে অ্যান্টিপক্স বলে না, অ্যান্টিপক্স হবে না
হুম হুম হুম। আচ্ছা।
খেলে।
আচ্ছা, এই যে এই ফুল নিচ্ছেন বা করছেন, আপনারা জানলেন কি করে যে এই ফুল এরকম বিক্রি হয়, বা খোঁজ পেলেন কি করে এখানে?
আমরা বহু দিন থেকে এটা করি। প্রেসারের ওষুধ তৈরি হয়।
আচ্ছা, প্রেশারের ওষুধ তৈরি হয়।
হুম।
আচ্ছা।
মানুষ খেলে প্রেশার কমবে সবজি করে খেলে।
আচ্ছা, কিভাবে করে এটা জানেন কিছু?
হ্যাঁ, এ তো সিদ্ধ করতে হবে, গরম জলে ছাড়তে হবে।
আচ্ছা, সিদ্ধ করে গরম জলে ছাড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা আসছেন কোথা থেকে?
আজিমগঞ্জ, আজিমগঞ্জ জিয়াগঞ্জ আছে না, ওই জিয়াগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ। লাভ কেমন থাকে এটাই?
আমাদের লাভ হয় ধরলেন 500, 1000, 1500 করে যায়।
মানে এটা প্রকৃত তাহলে শহরে গিয়ে বিক্রি করেন?
হ্যাঁ, আমাদের এরকমই ঠিকা দিয়ে দিই আমরা, আর যারা ঝরিয়ে বেচে ওদের আলাদা।
করেন। বাজারে যেটা বিক্রি করেন আপনারা সেটা ঠিকা হিসাবেই?
হ্যাঁ, আমরা পাল্লা হিসাবে বেচি।
পাল্লা হিসাবে। আচ্ছা, মোটামুটি ক টাকা করে বিক্রি করেন আনুমানিক?
200-300 টাকা পাল্লা, 400 টাকা পাল্লা কোনদিন হয়।
আচ্ছা।
সবজি যেরকম মার্কেট যায়, যেদিন যেরকম সেদিন সেরকম বেচি।
লাভ থাকে তাহলে বলছেন।
লাভ তো থাকবে।
আচ্ছা।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।